আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আপনাদের সাথে খুবই সুন্দর একটি ভিডিও শেয়ার করব, যা বার্সেলোনা গুরুত্বপূর্ণ কতগুলি ট্যুরিস্ট স্পট। এর মধ্যে অন্যতম একটি ট্যুরিস্ট স্পট। এখানে সারা বছর ট্যুরিস্টদের আনাগোনা লেগেই থাকে, কারণ ইউরোপের দেশগুলির মধ্যে স্পেন এমন একটা দেশ, শীত কম, আকাশ অনেক সুন্দর থাকে, রৌদ্রময় দেশ। বিশেষ করে সামারে প্রচুর ট্যুরিস্টের আগমন ঘটে। এটি শহরের একটি গুরুত্বপূর্ণ ট্রাফিক কেন্দ্রও বটে। এখানে অনেকগুলো রাস্তায় এসে একত্রিত মিলিত হয়েছে। এখানে বাণিজ্য মেলা এবং Catalonia National Museum of Art অবস্থিত। প্লাসা স্পানিয়ার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হইল সন্ধ্যাবেলা যখন পানির ফোয়ার গুলি মিউজিক এবং আলোক সজ্জার সাথে বিভিন্ন কালারে ধারণ করে। এই দৃশ্যটি দেখার জন্য প্রতিদিন প্রচুর লোকের সমাগম হয়। আপনাদের মধ্যে কেউ যদি কখনো বার্সেলোনায় ঘুরতে আসেন, তাহলে প্লাসা স্পানিয়া দেখতে ভুলবেন না। বার্সেলোনা সম্পর্কে কেউ যদি বিস্তারিত কিছু জানতে চান, তাহলে কমেন্ট বক্সে লিখুন, অবশ্যই উত্তর দেওয়া হবে। আপনাদের সহযোগিতা পাইলে আপনাদের মধ্যে আরও সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারব। এই জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমাকে উৎসাহিত দিবেন, যেন আপনাদেরকে আরও সুন্দর ভিডিও উপহার দিতে পারি। বিশেষ করে আমার পেজটি হইল কৃষি সংক্রান্ত, তারপরও অন্যান্য বিনোদনমূলক কিছু ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। কথা বলার সময় কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।
সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter. I tried so hard and got so far, but in the end, it doesn't even matter. I had to fall to lose it all, but in the end, it doesn't even matter.